নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের জন্য নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে কলকাতা হাইকোর্টে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবে এবং ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবে। আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে A to Z আলোচনা করব। তোমাদের এখানে কোন পদে নিয়োগ করা হচ্ছে, কতগুলি শূন্য পদ রয়েছে, আবেদন করতে গেলে যোগ্যতা কী লাগবে, সঙ্গে বয়স সীমা কী চাওয়া হয়েছে, কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, আবেদন প্রক্রিয়া, আবেদন করার শেষ তারিখ কবে, কত ফিজ লাগবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটিতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে the High Court at Calcutta notification. এখানে তোমাদের বাঁদিকে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা মেনশন করা আছে, ডান দিকে ডেটটা মেনশন করা আছে 13ই জুন 2025। তো এখানে তোমাদের বলা হচ্ছে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে ট্রান্সলেটার পোস্টে। এখানে তোমাদের for translating judgments from English to Bengali. তো হাইকোর্টের যে জাজমেন্টগুলো দেওয়া হয় সেই জাজমেন্টগুলো ইংরাজি থেকে বাংলা ভাষায় ট্রান্সলেট করার জন্য এই রিক্রুটমেন্টটা করা হচ্ছে ট্রান্সলেটার পোস্টে। কত শূন্যপদ রয়েছে? 4টি শূন্যপদ রয়েছে, 4 পোস্ট। আচ্ছা, এখানে বলা হয়েছে ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। আর এখানে প্রতি মাসে তোমাদের বেতন দেওয়া হবে 50,000 টাকা। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান, যোগ্যতা কী লাগবে। এখানে বলা হচ্ছে তোমাদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের LLB degree থাকতে হবে, অর্থাৎ লতে গ্র্যাজুয়েট করা থাকতে হবে 50% এগ্রিগেট মার্কস নিয়ে। একই সঙ্গে তোমাদের বলা হচ্ছে মাধ্যমিক লেভেলে এবং উচ্চ মাধ্যমিক লেভেলে তোমাদের ইংরাজি এবং বাংলা এই দুটি সাবজেক্ট নিয়ে তোমাদের কিন্তু পড়াশোনা করে থাকতে হবে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে বা কাউন্সিল থেকে। সঙ্গে তোমাদের ডিজায়ারেবল কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমাদের কম্পিউটার জ্ঞান থাকতে হবে, সঙ্গে তোমাদের কম্পিউটারে টাইপিং করা জানতে হবে, তাহলে তোমরা এখানে অগ্রাধিকার পেয়ে যাবে। বয়স তোমাদের এখানে বলা হয়েছে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ অনুযায়ী, অর্থাৎ 13ই জুন 2025 এই তারিখ অনুযায়ী তোমাদের 25 থেকে 65 বছর বয়স পর্যন্ত যে কোনো প্রার্থী এখানে আবেদন করতে পারবে। সিলেকশান প্রসেস কী রয়েছে বলা হচ্ছে প্রথমে ফেজ ওয়ানে লিখিত পরীক্ষা নেওয়া হবে, যেখানে তোমাদের ইংরাজি থেকে বাংলা ভাষায় অনুবাদ করতে হবে এবং তোমাদের এর জন্য 20 নাম্বার থাকবে। এরপরে তোমাদের ফেজ টুতে বলা হয়েছে 10 নম্বরের কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে এবং 10 নম্বরের ইন্টারভিউ বা ভাইভা ভোস নেওয়া হবে। এভাবে তোমাদের কিন্তু মোট 40 নাম্বারের উপর সিলেকশানটা করা হবে। এখানে তোমাদের সিলেবাসটা কিন্তু আরও ডিটেলে দেওয়া আছে, ঠিক আছে। এরপরে দেখো ফিস কত লাগবে। ফিস তোমাদের লাগবে 600 টাকা। অ্যাপ্লিকেশান ফিস পেমেন্ট করতে হবে ইন্ডিয়ান পোস্টাল অর্ডারের মাধ্যমে এবং তোমাদের পোস্টাল অর্ডার পারচেস করতে হবে বিজ্ঞপ্তি প্রকাশের যে তারিখ তার পরের ডেটে কিন্তু পারচেস করতে হবে এবং ড্রন ইন ফেভার অফ হতে হবে the Registrar General High Court Calcutta and payable at GPO at Kolkata হতে হবে। ওকে।
এবারে দেখো তোমরা এখানে আবেদন করবে কীভাবে। তোমাদের এখানে অফলাইনে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার জন্য তোমাদের কিন্তু কোনো ফর্ম দেওয়া হয়নি, তোমাদের একটা ফর্ম তৈরি করতে হবে। A4 সাইজের পেজে তোমাদের একটা অ্যাপ্লিকেশান লিখতে হবে। কোন কোন বিষয়গুলো মেনশন করতে হবে এখানে তোমাদের পরপর পয়েন্ট করে দেওয়া আছে। Full name of the candidate, তারপরে তোমাদের এখানে বলা হচ্ছে ইন ক্যাপিটাল লেটার্স, তারপরে তোমাদের বাবার নাম, ফাদার্স নেম অথবা তোমাদের হাজব্যান্ডের নাম, তারপরে date of birth, address, present address, permanent address along with pin code, তারপরে তোমাদের মোবাইল নাম্বার, ইমেল আইডি, শিক্ষাগত যোগ্যতা, তারপরে তোমাদের কম্পিউটার নলেজ সার্টিফিকেট, এছাড়া তোমাদের ন্যাশনালিটি, ঠিক আছে, এগুলো তোমাদের পরপর মেনশন করা আছে। এখানে তোমাদের 9 নাম্বার পর্যন্ত দেখো তোমাদের সমস্ত পয়েন্টগুলো দেওয়া আছে। এই সমস্ত পয়েন্টগুলো উল্লেখ করে তোমাদের কিন্তু একটা অ্যাপ্লিকেশন ফর্ম তৈরি করতে হবে। এছাড়া তোমাদের এখানে 3 কপি ফটো লাগবে এবং 3টি ফটো কিন্তু সেলফ অ্যাটেস্টেড করতে হবে। একটা ফটো তোমরা অ্যাপ্লিকেশন ফর্মে একদম উপরের দিকে ডান দিকে লাগাবে, ঠিক আছে, সেলফ অ্যাটেস্টেড করে লাগিয়ে দেবে এবং সেই সঙ্গে বাকি দুটো তোমরা কিন্তু স্ট্যাপেল করে দেবে অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে। একই সঙ্গে তোমাদের বলা হয়েছে তোমাদের যে ফর্মটা তোমরা রেডি করবে সেই ফর্মের নিচের দিকে একদম ডান দিকে কোনায়, ঠিক আছে, নিচের দিকে তোমাদের সিগনেচার করতে হবে, সই করতে হবে। একই সঙ্গে তোমাদের সাপোর্টিভ ডকুমেন্টের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে দেবে। ওকে, এখানে তোমাদের পরপর মেনশন করা আছে তোমাদের কী কী ডকুমেন্ট লাগবে, একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট, সঙ্গে তোমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের মার্কশিট সার্টিফিকেট এবং সেই সঙ্গে তোমাদের LLB degree certificate marksheet এবং সেই সঙ্গে তোমাদের যে পোস্টাল অর্ডার, অ্যাপ্লিকেশান ফিজের পোস্টাল অর্ডার, এগুলো দিয়ে তোমাদের অ্যাপ্লিকেশান করতে হবে, ঠিক আছে। এবং তোমাদের বলা হয়েছে দুটি সেলফ অ্যাড্রেস এনভেলপ লাগবে, সাইজ 25 সেমি ইন্টু 11 সেমি এবং তারপরে তোমাদের 45 টাকা দামের পোস্টাল স্ট্যাম্প লাগানো থাকতে হবে। ওকে, এই সমস্ত ডকুমেন্ট দিয়ে তোমাদের একটা খামের মধ্যে করে ভরতে হবে। এবং তারপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে কোথায় জমা করবে, জয়েন্ট রেজিস্ট্রার জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন, এখানে তোমাদের ফুল অ্যাড্রেস দেওয়া আছে। এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম জমা করতে হবে বাই পোস্টে। বলা হচ্ছে বাই হ্যান্ডেও কিন্তু জমা করা যাবে যে কোনো কাজের দিন। এবং লাস্ট ডেট বলা হয়েছে আগামী 30শে জুন 2025 বিকাল 4টে বেজে 45 মিনিট পর্যন্ত এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি জমা নেওয়া হবে। এখানে তোমাদের জেনারেল ইনস্ট্রাকশন দেওয়া আছে, এগুলো তোমরা ভালো করে দেখে নিও তোমাদের কী কী ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। এবং তোমাদের এই রিক্রুটমেন্টের অফিসিয়াল নোটিফিকেশান তোমরা ডাউনলোড করতে পারবে। এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে www.calcuttahighcourt.gov.in, এই ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিফিকেশানটা ডাউনলোড করতে পারবে। তো আশা করি ভিডিওটা তোমরা বুঝতে পারলে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে।